অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে দুই দফা দাবির ভিত্তিতে বিক্ষোভ প্রদর্শন সোমবার দুপুর একটা নাগাদ coochbehar জিএসটি অফিসের সামনে। মূলত তাদের দাবিগুলির প্রধান দাবি, কেন্দ্রীয় বিজেপি সরকার তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তাদের এখনো পর্যন্ত কামতাপুর উন্নয়ন হয়নি। একই সাথে নারায়ণী ব্যাটালিয়নের যে রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল তাদের স্টেডিও হয়নি এবং তাদের দ্বিতীয় নারী বিজেপি সরকার কামতাপুরী জাতির রাজবংশী উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠিয়েছে এবং সেই নোটিশ পাঠিয়ে তাকে হেনস্থা করা হচ্ছে। আর তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ প্রদর্শন। এই বিক্ষোভ প্রদর্শন এক ঘন্টা ধরে চলবে জিএসটি অফিসের সামনে, এমনটাই জানালেন kamtapur student ইউনিয়ন সদস্যবৃন্দ। এছাড়াও আর কি জানাচ্ছেন তারা বিস্তারিত শুনুন।
আমার অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন আকসু এদেকার কামতাপুরী রাজবংশী সম্প্রদায়ের মানসিক ছাত্র সংগঠন তার আওয়াজ তুলে ধরছি। গণতন্ত্রের দ্বিতীয় স্তম্ভে বিরোধীদের কাজ যেটা সরকারও প্রশ্ন করে সেটা প্রশ্ন করে ধরছি। আমাকে বিজেপি সরকার এর আগত মেল্লাবার প্রতিশ্রুতি দিছিল, দিছিল ইউটির প্রতিশ্রুতি দিছিল, নারায়ণী রেজিমেন্টের প্রতিশ্রুতি, এটা অমিত শাহও আসছিল, অমিত শাহর বক্তব্য বারবার উঠে যাচ্ছিল। কিন্তু আজ কোনা এই বিজেপির সাংসদগুলার বা হোম মিনিস্টারের না নারায়ণ রেজিমেন্ট হল, না কামতাপুরী সমাজের উন্নতির জন্য অর্থনৈতিক উন্নয়ন হল, কিছুই করলেন না। ভোট দিল আর ভোটও নিল, ভোট নিয়ে আমার ক্ষমতা পাইল, ক্ষমতা পেয়ে আমার উত্তম রাজবংশীর উপর কেমন আঘাত আসি আজই নামিয়ে যাচ্ছে, কিংবা ভারতীয় কি না এটা প্রশ্ন করে দিচ্ছে একটা চিঠি, তার উপর মানসিক হেনস্থা, তার জন্য গোটা কামতাপুরীর আওয়াজ এলা এই চিটার বিজেপি আমার উপর কি বঞ্চনা করে দিচ্ছে দেখো। আর যাতে আমার দাবিগুলো পূরণ হয় সেটা উমায় যেটা বাধা করছে সে বাধা ইউটি, সেটা রেজিমেন্টের, নারায়ণী রেজিমেন্টের সে বাধাগুলো যাতে পূর্ণ হয় তার জন্য আজ আমার রাস্তার কেন্দ্রীয় অফিসের সামনে বিক্ষোভ দেখা যাচ্ছে।
আপনার নাম?
মোর নাম কৌশিক, অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন আকসুর প্রেসিডেন্ট।